আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, Sonalika ট্রাক্টরের একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন Sonalika DI 50 মডেলের একটি নতুন ট্রাক্টর। গ্রাহক তার পছন্দের ট্রাক্টরটি অনেক সুন্দর করে সাজাইছে। দেখুন, সে ক্যানোপি বা সে একটা ছাউনি দিয়ে রাখছে বা ছাউনি সে লাগাইছে। বর্তমান সময়ে হচ্ছে রোদের প্রখর তাপমাত্রার কারণে সে এই ছাউনিটা এসিআই মোটরস থেকে সংগ্রহ করেছে। এবং কাস্টমারটি অনেক স্মার্ট এবং অনেক চালাক, যার কারণে সে Sonalika ট্রাক্টরের সাথে Sonalika স্মার্ট রোটাভেটরটাও নিয়েছে। বর্তমানে তার এলাকায় কাদা জমিতে কাদার যে চাষটা এইটা হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন গাড়িটা কিন্তু নতুন, এখানে ব্যাক লাইটগুলো সে কিন্তু খুলে রাখছে। কাদায় চাষের সময় ব্যাকলাইটের ভিতরে অনেক সময় ময়লা চলে যায়, যার কারণে লাইটগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু সে ব্যাকলাইটটা খুলে রাখছে, শুধু চাষের লাইটটা রেখে দিছে। চাষের ক্ষেত্রে এই লাইটটা সে ব্যবহার করবে রাতে। এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, যে ছাদটি সে যে লাগাইছে এটা কিন্তু আসলে বর্তমানে এসিআই মোটরসের কাছেই পাওয়া যায়। দেখেন ছাদে কিন্তু Sonalika লেখা আছে। তো আপনাদের যাদের ট্রাক্টরের সাথে এরকম স্মার্ট ছাদের প্রয়োজন, আপনারা এসিআই মোটরসের বাংলাদেশের যে কোনো ডিলার পয়েন্ট শোরুম থেকে আপনারা কিন্তু এটা কালেক্ট করতে পারবেন এবং কাস্টমারের জন্য অনেক সাশ্রয়ী রেট নির্ধারণ করেছে। বাজারে যে লোকাল যে ক্যানোপিগুলো বা ছাদগুলো পাওয়া যায় ওগুলোর চাইতে কিন্তু এটা অনেক মজবুত এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং মূল্যটাও কিন্তু অনেকটা কাছাকাছি লোকালে যেগুলো পাওয়া যায়।
আজকের ভিডিওর মূল বক্তব্য বা মূল মন্তব্যটা এটাই ছিল যে Sonalika ট্রাক্টরের সাথে যারা ক্যানোপি নিতে চাচ্ছেন বা ছাউনি নিতে চাচ্ছেন তারা এসিআই মোটরসের নিকটস্থ যে কোনো শোরুম বা ডিলার পয়েন্টে যোগাযোগ করে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। বর্তমান সময়ে অনেক বেশি তাপমাত্রার কারণে যখন ড্রাইভার গাড়ি চালাবে সে কিন্তু ক্লান্ত বা অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য ছাদটা ব্যবহার করলে ড্রাইভারটা খুবই স্মুথলি ট্রাক্টর অপারেশন করতে পারবে এবং সে গাড়িটাও ভালো রাখবে এবং ভালো জমি চাষ করতে পারবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।